হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরবে যে সকল টেকনিক্যাল কাজের প্রচুর চাহিদা রয়েছে সেই সকল টেকনিক্যাল কাজ নিয়ে। যদিও বর্তমানে সৌদি আরবে কাজের অনেক সংকট রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে যে সকল কাজের কথা বলবো, বর্তমান সময়ে এই সকল টেকনিক্যাল কাজের প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। তার মধ্যেও আমি প্রথমেই আপনাদেরকে বলবো যে টেকনিক্যাল কাজ, সেটা হচ্ছে মোবাইল সার্ভিসিংয়ের কাজ। মোবাইল সার্ভিসিংয়ের কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি সেটা হচ্ছে আইফোন। আপনি যদি আইফোন ফোনের কাজ জানেন তাহলে আপনি সৌদি আরবে বেশ ভালো টাকা উপার্জন করতে পারবেন। আপনারা যারা সৌদি আরবে বর্তমানে আসছেন, আপনারা যদি কেউ মোবাইল সার্ভিসিংয়ের কাজ পারেন তাহলে আমি আশা করি আপনার বেকার বসে থাকতে হবে না। আপনি যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ পারেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন, আপনার কাজের ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে। আর যারা নতুন আসতে চাচ্ছেন আপনারা দয়া করে মোবাইল সার্ভিসিংয়ের কাজটি শিখে আসেন। বর্তমানে সৌদি আরবে মোবাইল সার্ভিসিংয়ের কাজের প্রচুর চাহিদা রয়েছে। আর দ্বিতীয় যে কাজটি প্রচুর চাহিদা রয়েছে সেটি হচ্ছে অটোমোবাইল বা মেকানিক্স, অর্থাৎ গাড়ির মেকানিক্সের প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। বর্তমান সময়ে সৌদি আরবে যেহেতু ৮ কোটি জনসংখ্যা রয়েছে, ৮ কোটি লোকের প্রায় ৮ কোটি কিন্তু গাড়ি রয়েছে। তো আপনারা যদি গাড়ি সার্ভিসিংয়ের কাজ পারেন, অর্থাৎ যদি গাড়ি মেকানিক্সের কাজ পারেন, তাহলে আপনারা বর্তমান সময়ে সৌদি আরবে ভালো টাকা উপার্জন করতে পারবেন। যারা বর্তমানে সৌদি আরবে এসে বেকার রয়েছেন, আপনি যদি গাড়ি সার্ভিসিংয়ের কাজ পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের যে কোনো একটা ব্যবস্থা করার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আর যারা বর্তমান সময়ে সৌদি আরবে আসতে যাচ্ছেন, বিশেষ করে মধ্যপ্রাচ্যের সৌদি আরবে, অর্থাৎ সৌদি সরকার কিন্তু ভিশন 2030 উপলক্ষে বিভিন্ন সেক্টরে কর্মী নিয়োগ করতেছে। তার মধ্যে টেকনিক্যাল সেক্টরগুলোকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এর মধ্যে যে গাড়ির মেকানিক্সের যে কাজ যারা পারেন তাদেরকে কিন্তু এই টেকনিক্যাল সেক্টরে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা যদি সৌদি আরবে আসতে চান তাহলে অবশ্যই গাড়ির মেকানিক্সের কাজগুলো শিখে আসেন। আপনি যদি গাড়ির মেকানিক্সের কাজ পারেন তাহলে আপনাকে বর্তমান সময়ে এই সৌদি আরবে যেহেতু কাজের অনেক সংকট, তবু আপনি কিন্তু অনায়াসে কাজ খুঁজে পাবেন এবং গাড়ির মেকানিক্সের ভালো টাকা স্যালারি রয়েছে, প্রায় 3000 থেকে 3500 রিয়াল স্যালারি, যা বাংলাদেশি টাকায় 1 লাখ টাকার মতো স্যালারি হবে একজন গাড়ি মেকানিক্সের। আর তৃতীয় যে টেকনিক্যাল কাজটি আপনাদেরকে শিখে আসতে বলবো সেটি হচ্ছে স্যানিটারির কাজ। অর্থাৎ বর্তমানে সৌদি আরবে আধুনিক যে বিল্ডিংগুলো রয়েছে, বর্তমানে ভিশন 2030 উপলক্ষে সৌদি সরকার যে সকল বিল্ডিংয়ের কার্যকলাপ করেছে সেগুলো সবই হচ্ছে ইউরোপিয়ান সিস্টেমের। আপনারা জানেন যে অত্যাধুনিক বিল্ডিং, এ সকল অত্যাধুনিক বিল্ডিংগুলোতে যে সকল স্যানিটারি মালামাল, যেমন রান্নার কাজে যে সকল কিচেন মিক্সচারগুলো এবং গোসলের জন্য যে সকল শাওয়ার বা যে সকল সাত্তাফ বা যে সকল কোমোডগুলো ব্যবহার করা হচ্ছে সে সকলগুলো সবই ইউরোপিয়ান সিস্টেমের অত্যাধুনিক। আপনি যদি স্যানিটারি কাজ পারেন, বর্তমান সময়ে সৌদি আরবে এসে আপনাকে বেকার বসে থাকতে হবে না। যারা বর্তমানে সৌদি আরবে এসেছেন তারা যদি স্যানিটারি কাজ পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা বর্তমানে সৌদি আরবে আসতে যাচ্ছেন তারা অবশ্যই স্যানিটারি কাজটি শিখে আসেন। স্যানিটারি কাজের প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। যেহেতু কাজ নেই আগের থেকে আমি আপনাদের বলে যাচ্ছি, কিন্তু আমি যে সকল টেকনিক্যাল কাজগুলোর কথা বলছি এই সকল কাজের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। চতুর্থ যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের কাজের প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরবে। আগে থেকেই ইলেকট্রিশিয়ানের কাজের চাহিদা রয়েছে, কিন্তু বর্তমানেও এ কাজের প্রচুর চাহিদা রয়েছে। আর পঞ্চম যে কাজটি বলবো সেটি হচ্ছে এসি রেফ্রিজারেটর কাজের, অর্থাৎ এসি ফ্রিজের কাজের প্রচুর চাহিদা রয়েছে সৌদি আরব, বিশেষ করে এসি। এসি কিন্তু সৌদি আরবের প্রত্যেকটি রুমে এসি রয়েছে। যেহেতু সৌদি আরব একটি গরম ঋতুর দেশ, এদেশের প্রত্যেকটির বাসা বাড়িতে কিন্তু এসি রয়েছে। যারা এসির কাজ পারেন তারা বর্তমান সময়ে সৌদি আরবে এসে বেকার থাকতে হবে না এবং এসির কাজে ভালো টাকা উপার্জন করতে পারবেন। আর ষষ্ঠ যে টেকনিক্যাল কাজটির কথা বলবো সেটা হচ্ছে প্লাম্বিং এবং পাইপ ফিটিংস। আপনারা বর্তমান সময়ে প্লাম্বিং এবং পাইপ ফিটিংসের কাজ যদি সৌদি আরবে আসেন তাহলে আপনাকে বেকার বসে থাকতে হবে না। আপনি যদি কোম্পানিতে না আসে, যদি আপনি ফ্রি ভিসা সিস্টেমের কাজ করেন, অর্থাৎ বাইরে কাজ করেন, তাহলে আপনি প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজগুলো করতে পারবেন। যারা প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজ পারেন তারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা নতুন আসতে যাচ্ছেন তারা অবশ্যই প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজ শিখে আসবেন। যারা বর্তমানে সৌদি আরবে বেকার প্রবাসী রয়েছেন তারা অবশ্যই প্লাম্বিং এবং পাইপ ফিটিংয়ের কাজ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সপ্তম যে কাজটির কথা বলবো সেটি হচ্ছে টাইলস মিস্ত্রি। যারা টাইলসের কাজ পারেন তারা বর্তমান সময় সৌদি আরবে এসে ভালো টাকা উপার্জন করতে পারবেন। টাইলসের কাজের কিন্তু ভালো ডিমান্ড রয়েছে সৌদি আরবে। যারা টাইলসের কাজ পারেন তারা বর্তমান সময় সৌদি আরবে আসতে পারেন। আর আপনারা যারা বর্তমান সৌদি আরবে এসেছেন তারা যদি টাইলসের কাজ পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সর্বশেষ যে কাজটি বলবো সেটি হচ্ছে রাজমিস্ত্রির কাজ। বর্তমান সময়ে সৌদি আরবে রাজমিস্ত্রির কাজের প্রচুর চাহিদা রয়েছে। সৌদি আরবে যে সকল বিল্ডিংগুলো বানানো হয় সেগুলোতে যে সকল কনক্রিট, আমাদের দেশে যে সকল ইট ব্যবহার করা হয় সেরকম কিন্তু ইট না। সৌদি আরবে যে সকল কনক্রিটগুলো ব্যবহার করা হয় সেগুলোর ওজন প্রায় 20 থেকে 25 কেজি হয়ে থাকে। আমি যে সকল টেকনিক্যাল কাজগুলোর কথা বললাম বর্তমানে, আপনারা যদি সৌদি আরবে এসে বর্তমানে বেকার থাকেন, আপনি যদি আমি যে সকল কাজের কথা বললাম এই সকল কাজের যে কোনো একটি কাজ জানেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যারা নতুন সৌদি আরবে আসতে চাচ্ছেন, আশা করি আপনারা আমি যে সকল টেকনিক্যাল কাজগুলোর কথা বললাম এই সকল কাজগুলো শিখে আসবেন। এই সকল কাজগুলো শিখে আসলে কী হবে, আপনি বর্তমানে সময়ে সৌদি আরবে এসে আপনাকে বেকার বসে থাকতে হবে না। আপনি যদি কোনো কোম্পানিতে কাজ করেন তাহলে ভালো বেতনে কাজ করতে পারবেন। আপনি যদি কোম্পানিতে না কাজ করে যদি আপনি বাইরে কাজ করেন তাহলে কিন্তু এই কাজগুলো পেয়ে যাবেন। আর সৌদি আরবে আসার ক্ষেত্রে মৌলিক যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে ভাষা শিক্ষা। অবশ্যই আপনাকে আরবি ভাষা শিখতে হবে। তাই যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো, যেগুলো আরব দেশ রয়েছে, সেগুলোতে আসতে যাচ্ছেন, আপনারা যদি পাসপোর্ট জমা দিয়ে থাকেন অফিসে, আপনারা ঘরে বসে না থেকে অনলাইনে আরবি, বেসিক আরবি ভাষাগুলো শেখার চেষ্টা করুন। আর আমি যে সকল টেকনিক্যাল কাজগুলোর কথা বললাম, সেই সকল টেকনিক্যাল কাজগুলো আপনার নিকটস্থ যে সকল সরকারি টিটিসি সেন্টার রয়েছে, সরকারিভাবে টেকনিক্যাল ট্রেনিং সেন্টার যেগুলোকে বলা হয়, সেগুলোতে গিয়ে আপনি কিন্তু এই সকল কাজগুলো অতি সহজেই শিখতে পারবেন। তো বর্তমান সময়ে সৌদি আরবে যদি আপনি এই সকল টেকনিক্যাল কাজ শেখা থাকে আপনার, বর্তমানে কিন্তু আপনি এসে সৌদি আরবে আর বেকার বসে থাকতে হবে না। হাজারো বেকারত্বের মধ্যে কিন্তু আপনি কাজগুলো খুঁজে পাবেন। তো আপনাদেরকে অনুরোধ করবো, অবশ্যই কাজ শিখে আসবেন। আর যারা বর্তমানে সৌদি আরবে বেকার আসেন, তারা যদি আমার বলা যে সকল টেকনিক্যাল কাজগুলো, সেগুলোর একটি পারেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে রাখেন।